আসসালামু আলাইকুম, welcome to Dubai burqa collection. নতুন আপডেট ডিজাইনের মডেল নিয়ে আসলাম আপনাদের জন্য। আমব্রেলা মডেলের মধ্যে প্রচুর পরিমাণ ঘের সিস্টেম আছে। যাদের এই ধরনের ডিজাইনগুলো পছন্দ হবে, স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই ধরনের অনেকগুলো মডেল আছে, আজকে দুইটা মডেল দেখাবো। খুবই সুন্দর ফুল বডিতে এমব্রয়ডারি কাজের নতুন আপডেট ডিজাইনের মডেল, প্লাজো সিস্টেম হাতা, প্রত্যেকটা ডিজাইনে হিজাব থাকবে এবং বেল্ট থাকবে। খুবই সুন্দর করে এই ডিজাইনগুলো তৈরি করা হয়েছে। বাটন সিস্টেম থাকবে সামনে ফ্রন্ট পাশে, প্রচুর পরিমাণ ঘের আছে। যার যে ডিজাইনটা মডেলটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ফেসবুক পেজে ইনবক্সে অর্ডার কনফার্ম করতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। সেম ডিজাইন সেম মডেলের দুইটা মডেল আছে, যার যে ডিজাইনটা মডেলটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন আমাদের কাছে। সেম আমব্রেলা মডেলের মধ্যে ব্ল্যাকের উপরে ব্ল্যাক এমব্রয়ডারি কাজের ডিজাইন, নতুন আপডেট ডিজাইনের মডেল, দুবাই থেকে ইম্পোর্ট করা প্রিমিয়াম কোয়ালিটির। এই ধরনের সুন্দর সুন্দর কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনে লম্বা লম্বা হিজাব থাকবে এবং টাসলেট থাকবে, কোমরের বেল্ট, প্রচুর পরিমাণ ঘের আছে। আপনি এই ডিজাইনগুলো আপনি বাটন খুলে আপনি কুটিয়া স্টাইলেও পরতে পারবেন ইনার দিয়ে, আর ইনার ছাড়াও পরা যাবে বাটন ক্লোজ করে। প্রচুর পরিমাণ ঘের আছে। বর্তমানে দুইটা কালার আছে, যার যে কালারটা ডিজাইনটা মডেলটা পছন্দ হবে। ব্ল্যাকের উপরে সেম ডিজাইন সেম মডেলের ব্ল্যাকের উপরে দুইটা মডেল আছে। যার যে মডেলটা ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করে দ্রুত ইনবক্স করে ফেলবেন, স্টক খুবই সীমিত। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, এক টাকা অগ্রিম দিতে হবে না। পার্সেল হাতে পেয়ে আপনি ডেলিভারি ম্যানের সামনে চেক করে পেমেন্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দুবাই আবায়া কালেকশনের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।